যাবে না, খিদমত নেওয়া যাবে। খিদমত কেমন নেওয়া যাবে? ও যদি আসে, মাথায় যদি একটু তেল দিয়ে দেয়, পায়ে যদি কোনো ব্যথা থাকে তো ব্যথাটাকে একটু যদি মুলে দেয়, তাহলে এইগুলো করা যাবে। তাছাড়া ওখানে রাত কাটা যাবে না। তাহলে কোরআনের ভাষা শুনুন এইবার, কোরআনের ভাষা ভালো করে বলছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদে। ও মানুষেরা, তোমরা যে কয়টা দিন এতেকাফে থাকবে আল্লাহর ঘরের ভেতরে, সেই কয়টা দিন যদি আল্লাহ তাআলা ডাইরেক্ট বলে দিতেন এই কথাটা যে তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে সঙ্গম করতে পারবে না, বলতে পারেন আল্লাহ, কিন্তু ভাষাটাকে মিঠা করার জন্য, ভাষাটাকে শালীন করার জন্য, ভাষাটার ভেতরে শারাফাত আর ভদ্রতা ভরার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, তোমরা খেয়াল করেন তর্জমার দিকে, তোমরা যে কয়টা দিন মসজিদের ভেতরে এতেকাফের হালাতে থাকবে, সেই কয়টা দিন নিজের চামড়াটাকে স্ত্রীর চামড়ার সঙ্গে লাগাতে যাবে না, স্ত্রীর চামড়ার সঙ্গে তোমার চামড়াকে মিলাতে যাবে না। তো চামড়াতে চামড়া মিলাতে যাবে না, এই কথাটা সহজ হলো। আর এটাকে যদি আপনি ডিপলি ভাবেন, একটু গাঢ় করে ভাবতে যান, তাহলে সহবাস এর মুরাদ বা এর অর্থ অর্থাৎ সঙ্গম করা, এটাও ঠিক, আর এটাই অর্থ এখানে। কিন্তু আল্লাহ তাআলা ডাইরেক্ট বলছে না, বলছেন না যে তুমি তোমার স্ত্রীর সঙ্গে সহবাস করিও না, বরং আল্লাহ তাআলা ইশারা করে একটা লজ্জার ভাষা দিয়ে বলছেন, নিজের স্ত্রীর চামড়ার সঙ্গে তোমার চামড়াকে লাগাতে যেও না। একই অর্থ। তাহলে ভাষার ভেতরে কি আছে? একটা শালীনতা আছে এবং লজ্জার ভাব থাকা উচিত বা আছে। এখন আল্লাহ তাআলা সূরা মায়েদাতে বলছেন, ওয়াইন কুনতুম মারজা আও আলা সাফারিন আও জা আহাদুকুম মিনাল গায়াতে আও লামাসতুমুন নিসা ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। কি পানি যদি পাও তো ওযু করো, এমনি করে এমনি করে এমনি করে ওযু বানাও। তারপরে রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি পানি না পাও, পানি যদি না মিলে, আর তোমরা যদি কি হয়ে যাও, জুনবি হয়ে যাও, তারপরে আল্লাহ তাআলা বলতে বলতে বলছেন, আও লা মাসতুমুন নিসা, অথবা তোমরা যদি বিবিকে ছুঁয়ে থাকো, তাহলে পরে তোমরা কি করো, পাক জমিনে হাত মেরে দিয়ে তায়াম্মুম করে নাও, এটাতেই তোমাদের পাক হয়ে যাওয়া হয়ে যাবে। গোসল করতেই হবে, পানি লাগবেই লাগবে এমন কথাটা নয়। পানি ছিল না বলে তুমি কি করলে, এবার পাক হয়ে গেলে, কিসের দ্বারাই? তো পাক মাটির দ্বারাই। তো কোন কোন কাজে? পায়খানাতে গেলে, জুনবি হয়ে গেলে গোসলের দরকার পড়লো, তো জুনবি হয়ে টয়ে বলে তারপরে আল্লাহ তাআলা বলছেন কি, আও লামাস্তুমুন নিসা, তুমি যদি তোমার তোমরা যদি তোমাদের বিবিকে ছুঁয়ে থাকো, তো বিবিকে ছুঁতে গেলে শরীর নাপাক হবে? ছোঁয়ার মানে কি? এটাই হলো ভদ্র ভাষা। ছোঁয়ার মানে হলো বিবিকে ছোঁয়া মানে বিবির সঙ্গে সঙ্গম করা। সঙ্গম করতে গেলেও ছুঁতে হয়, আর ছোঁয়া শব্দটা বলতে গেলেও সঙ্গমকে বুঝাই। তো আল্লাহ তাআলা ডাইরেক্ট এই কথাটা বললেন না যে তোমরা যদি তোমাদের বিবির সঙ্গে সহবাস করে থাকো তো তাহলে তোমরা এই এই উপায় অবলম্বন করো, এমনটা না করে মিষ্টি ভাষাতে ইশারা ইঙ্গিতে ভদ্র শালীনতার আন্দাজে বলছেন যদি বিবিকে ছও তাহলে তোমরা এ কাজ করো। বিবিকে ছুঁয়ে নিতে গেলে অজু টুটে না। রসুলুল্লাহ অজু করেছেন, অজু করার পরে নমাজে যাওয়ার আগে বিবির সামনে পড়ে গেছে, তো বিবিকে ধরে ওর মুখে চুমা দিয়ে দিয়েছেন, দিয়ে নমাজ পড়তে চলে গেছেন। অজু টুটে না। বিবির গায়ে হাত দিতে গেলে অজু টুটে না, বিবিকে চুমু দিতে গেলে অজু টুটে না, বিবির মুখে গালে পেটে হাত দিতে গেলে অজু টুটে না। তবুও ফের আল্লাহ বলছেন যদি ছুঁয়ে থাকো তাহলে পরে পাক মাটিতে তুমি এই কাজ করো। তো এখানে ছোঁয়ার মানে কি? ছোঁয়ার মানে হলো সহবাস যদি করে থাকো তাহলে এই কাজ করো। তাহলে ভাষার ভেতরে একটা মিষ্টতা আছে আর ভাষার ভেতরে আদব আছে। এই কথাটাই রব্বুল আলামিন আমাকে আর আপনাকে শিখালেন। আমিও তো কথা বলার কালে বলতে পারি, আর যেমন রাগঝাল করিও না। আর আমাকে তো ভয় আছে যে এই চ্যানেলওয়ালারা কিছু কিছু এমনই হারামি চ্যানেলওয়ালা দুনিয়াতে পয়দা হয়েছে যে ইবলিসের জারজ সন্তানওয়ারা, হ্যাঁ ইবলিসের জারজ সন্তানওয়ারা। আমরা ওয়াজ করতে করতে দেড় ঘন্টার ভেতরে যদি কোনো এক একটা কথা আমাদের দ্বারাই একটু হেরফের হয়ে যাচ্ছে, সেটাকে আবার ছোট্ট করে ক্লিপ বানিয়ে সারা দুনিয়ার কাছে প্রকাশ করছে। তাতে বদরুদ্দোজাকেও রেহাই দেয় না, আব্দুর রাজ্জাক বিন ইউসুফকেও রেহাই দেয় না, এই মুমতাজুলকেও রেহাই দেয় না, হজরত আলীকেও রেহাই দেয় না। এতে ওদের কি হচ্ছে? কামাই হচ্ছে। এই কামাইটা করার জন্য নালায়েকের মতো বুদ্ধি ব্যবহারগুলো করছে। তো কথাটা যেটা বলছিলাম যে বোসা দিয়ে চুমু দিয়ে যদি চলে যায় নমাজ পড়তে, তো তাহলে তার ওযু নষ্ট হবে না। এখন প্রসঙ্গত বলতে আসলাম কথাটা কি, যে মিঠা মিঠা ভাষাতে আল্লাহ রাব্বুল আলামিন নবীর হাদিসে এরকম অনেকগুলো কথা পেয়েছি আর জানছি আমরা। নবী সুলাইমান একদিন বলছেন, লাতুফান্নাল্লাইলাতা আলা তিসইনা ইমরা, আমার নব্বইটা বাড়িওয়ালি আছে।